আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই গাভীটা হঠাৎ করে কি পাতলা পায়খানা শুরু হয়েছে। পাতলা পায়খানাটা হওয়ার কারণ হলো আমি গরুকে খড় খাওয়াই না, আর ঘাসের ভিতরে শতকরা 70-80 ভাগই যেহেতু পানি থাকে, এই জন্য আমি যখন খাদ্যর সাথে অতিরিক্ত একটু বেশি পানি দিছি, তখন ওই কি করছে, ওগুলো হজম করতে না পাইরা পাতলা পায়খানা শুরু করছে। পাতলা পায়খানা বলতে একবারে ভয়াবহ অবস্থা, যা খায় তাই আবার পিছন দিয়ে ছাড়িয়ে দেয়, একবারে পানির মতো আর কি, এক কথায় যেটাকে বলে। এখন আমি পাতলা পায়খানা হলে কিভাবে ট্রিটমেন্টটা করি এটা আপনাদেরকে দেখাবো। খুব কম টাকার ভিতরে পাতলা পায়খানার চিকিৎসা আমি কি আজকে করব এবং আমি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখাও দর্শক, ফিলমেট 400 এগুলা মানুষের ওষুধ, বেক্সিমকো কোম্পানির। সাধারণত আমরা মানুষের যখন পাতলা পায়খানা হয় তখন আমরা কি এগুলা খাওয়াই। এখন আমরা জানি গরুর একটা বোলাস আর মানুষের 4টা ওষুধ এক সমান, মানে গরুর আমাদের 4টা ওষুধ এক করলে গরুর একটা বোলাসের সমান হয়। এজন্য আমি কি করব, আমার এটার বডি ওয়েট অনুযায়ী এটা 8টা বোলাস পায়। এখন 8 দিয়ে যদি 4কে গুণ করি তাহলে কয়টা ওষুধ হয়? 4 8 32। এই 32টা ওষুধ ফিলমেট 400 মানুষকে খাওয়ানোর ওষুধ আমি গুঁড়া করে ওকে যেভাবে খাওয়িয়ে দিব কিংবা কি ওই যে খাওয়ার সাথে দিয়ে দেব, ঠিক আছে, খাওয়ার সাথে দিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি বরাবরের মতো এবারও আমার কি পাতলা পায়খানাটা কমে যাবে গরুর। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এভাবে ওষুধগুলো আগে গুঁড়া করে নিচ্ছি।
এদিক দিয়ে চলে আসো। বন্ধুরা দেখেন, এই ওষুধগুলো কি খাবারের সাথে এখন দিয়ে দেব। দর্শক, খাবার ভেতরে আমি ওষুধগুলো কি মিক্স করে দেব এখন। আর একটু পানি দরকার, বুঝছো? আমি কইলে এরপরে দিয়ে আর কি দাঁড়া।
এবার আরে বন্ধুরা, গরুটা পাতলা পায়খানা করে দুধ দেওয়া হঠাৎ করে বন্ধ করে দিছিল, কারণ ওর কি পেটের ভিতরে শান্তি না থাকার কারণে ওই খাওয়া খাওয়া ঠিক মতো খাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, যেভাবে আমি ট্রিটমেন্ট করছি খুব কম খরচে, আপনারা চাইলে আপনাদের গরু যখন পাতলা পায়খানা হবে এতে ভীত না হয়ে আপনারা এভাবে ট্রিটমেন্টটা করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন।